বাঙালির খুব পছন্দের একটি রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চুনো মাছ দিয়ে এই রেসিপিটি প্রতিটি বাঙালি কম বেশি খায়, তবে নতুনত্ব একটি বিষয় তো অবশ্যই রয়েছে। আজকে বানাতে চলেছি চুনো মাছের বাটি চচ্চড়ি। হ্যাঁ, বাটি চচ্চড়ি বলতে গেলেই কেমন একটা জিভে জল এলো, তাই না? কারণ বাঙালি এই রেসিপিটি মাঝে মাঝে আসে বাঙালির রান্নাঘরে। চলুন কী করে বানাতে হয় সেটা আপনার সঙ্গে একটু শেয়ার করি। এখানে প্রত্যেকটাই লাগবে সবজি, কিছু সবজি আছে এখানে, আমরা আলু আছে, আছে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর বরবটি। এগুলোকে প্রত্যেকটাই খুব ছোট ছোট করে কাটতে হবে। আলুগুলোকে কাটতে হবে দেখুন একদম ছোট করে, কারণ এখানে নাড়ানো চাড়ানো যাবে না, এটা কষিয়ে রান্না করা হবে। প্রথমেই পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, আর যা যা কুচোনো দরকার হবে অর্থাৎ টমেটো, কাঁচা লঙ্কা, এই যে পেঁয়াজ, এই সমস্ত। এখানে কোনো বাটা মশলা যাবে না, তবে রান্নাটা অসাধারণ। আর এই যে চুনো মাছ, এটাকে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম বেশ তিন থেকে চার ঘন্টা। চলুন কি করে প্রথমেই কাঁচা সবজিগুলো বলতে গেলে আলু, পেঁয়াজ আর সমস্তটাই আমরা একটু হলুদ দিয়ে নিলাম, আর পরিমাণ মতো লবণ আর সর্ষের তেল। এবার আলু, মটরশুঁটি আর টমেটো সমস্ত জিনিস দিয়ে ভালো করে একটু মেখে নিতে হবে। বরবটি, আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সমস্তটা দেওয়ার পরে তেল, লবণ, হলুদ আর চুনো মাছ। প্রথমে ওই মশলাগুলো দিয়ে ভালো করে একটু ভালো করে মেখে তারপর আলগাভাবে এই মাছগুলো দিয়ে মেখে নিলাম, ব্যাস। এবার রান্নার মূল পর্যায়ে প্রথমে সর্ষের তেল, আর সর্ষের তেল দিয়ে কয়েকটি কালো জিরে। এই পর্যায়ে কিছুটা রসুন দেওয়া যায়, কিন্তু আমরা রসুন দিইনি, রসুন দিলেও খারাপ হয় না। প্রথমেই মাছগুলোকে দিয়ে ভালো করে কড়াইয়ের দু হান ডানটি ধরে নাড়িয়ে দিতে হবে, কারণ এই রান্নাতে খুন্তি বা হাতা কোনোটাই চালানো যাবে না। ব্যাস ঢেকে দিলাম। এবার এবার রান্না হবে প্রায় দশ মিনিট, দশ মিনিট ঢাকা দিয়ে। পরে এই যে দশ মিনিট পরে ফিরে আসলাম। এবার দশ মিনিট পরে দেখুন এগুলোকে কড়াইতে রেখে এরকম নাড়িয়ে নাড়িয়ে উল্টে দিতে হবে। এই যে উল্টে দিলাম, এই ব্যাস। আর মাঝে মাঝে কড়াইয়ের চারিপাশ থেকে একটু ছাড়িয়ে দিতে হবে। এই দেখুন অসাধারণ বাঙালির জিভে জল আসা বাটি চচ্চড়ি চুনো মাছের, এটা খেতে অসাধারণ। টক ডালের সঙ্গে গরম ভাতের এই চুনো মাছের রেসিপিটি একদম জমে যাবে। এতক্ষণ ছিলেন রাজুর সঙ্গে। পুরো রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা রেসিপি নিয়ে। আজকে পর্যন্তই।